খাজা বাবা অল্প বয়সে বেলায়েতের উচ্চস্তরে পৌঁছে গেছেন। খাজা উসমান হারুনি খাজা মঈনুদ্দিনের পাওয়ার পরীক্ষা করার জন্য আগুন পূজারীরা আগুনের পূজা করে ওখানে পাঠাইলেন। বাজারের ব্যাগ হাতে, এই বেচারা দেখে জামাই সাথের কইলেই পাঁচ টাকা মাফ। মাঝি জিগায়, চাচা আপনার ভাড়া? কয় আমিও জামাই সাথের। এ বেটা তোমার ব্যাগে কয় জামাই সাথের না, ব্যাগে কয় জামাই সাথের না। যারা নবীরে ভালোবাসে না, নবীর বিরোধিতা করে, এরা বিপদ হইরা নবীর সাথের কইয়া ভাইয়া যাইতে পারবো। ওই যে মাঝি ধরছে, ধরছে, কিন্তু ব্যাগে কয় তুমি জামাই সাথের না, দাঁড়াও ভাড়া দিয়া যাও। হাসরের দিন আল্লাহ বলবেন জামাই সাথের মেহমান জিব্রাইল জি, তোমাকে ছয়শো নূরের পাখা দিয়েছিলাম, দুইটা পাখা দিয়া পাখিগুলি উড়ালতাছে না, দুইটা পাখা দিয়া পাখিগুলি চলতেছে না। জিব্রাইলের পাখা কয়শো? ছয়শো। অথচ এক একটা পাখা কত বড়, কিতাব লেখে জিব্রাইল যদি একটা পাখা সারা পৃথিবীর উদ্দেশ্যে ছড়াইয়া দিত, সমস্ত পৃথিবী এক পাখার ভিতরে পড়ে যাইত, সূর্যের আলো দেখত না। এরকম দুইটা পাখাই যথেষ্ট, একটা পাখার নাড়া দিলে পাঁচশো বছরের রাস্তা যাইতে পারে, অথচ পাখা দিছে ছয়শো। আল্লাহ বলেন জিব্রাইল এই ছয়শো পাখা কাজে লাগামু হাসরের দিন আমার নবী দোজাহানের জামাই, জামাই যখন যাত্রী লইয়া পুলসিরাতের গুড়িত গিয়া নবী যখন চোখের পানি ছেড়ে উম্মতের মায়ায় চিৎকার মারবে, তোর ছয়শো নূরের পাখা পুলসিরাতের ফুলের উপর বিছাইয়া দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, খাজা গরিব নওয়াজ কমিটি।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল জিন্দাবাদ জিন্দাবাদ। সবাই একবার বলুন মারহাবা। আমরা সেই যাত্রী, এই পথ দেখিয়ে দেওয়ার জন্য খাজায়ে খাজেগা ভারতের জমিনে এসে নব্বই লক্ষ মানুষকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে। যারা এই কালিমা পড়ছে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত তারা পাবে। তাহলে আল্লাহর ওলিরা সমাজে ক্ষতি করলো না আমাদের উপকার করলো? এরকম অলিদের পক্ষে থাকা দরকার আছে কিনা? খাজা বাবা ভারতের জমিনে এসে একটা বোমাও মারে নাই, কারো মাথায় বাড়ি দেয় নাই, একদিনও তরবারি দিয়া কারো কল্লা কাটে নাই। খাজা বাবা ভারতে এসে আস্তানা গাললে পিতৃরাই, পিতৃরাইয়ের তেলে বেগুনে জ্বলে উঠছে। হাইরে খাজা এখানে আস্তানা গাড়ছে, আমার অবস্থা দুর্বল করে ফেলবে। আল্লাহ কোরআন শরীফে বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। একটা শ্রেণীর লোকের কোথাও কোনো ভয় নাই, যারা হলো আল্লাহর ওলি। কিন্তু আল্লাহ বলছে, মঈনুদ্দিন তুমি পিতৃরাইকে ভয় করো না, তোমার কোনো ভয় নাই, যার সাথে আছি, যার সাথে বন্ধুত্ব হয়েছে আমি আল্লাহ। খাজার কাছে অনেক লোকের আসছে, পিতৃরাইয়ের সৈন্যরা, এখান থেকে সরে যান, না হয় ধাক্কা দিব। খাজা বাবা কয়, ধাক্কা দিবেন? আচ্ছা আসছেন আপনারা, একটু বসেন, আমার দরবারে আসছেন, দুই চারটা কথা বলেন, শুনেন, বসেন। খাজা বাবা বসাইছে লোকগুলিকে, বসাইয়া বলছে এবার যান গা। এবার আল্লাহর অলিদের একটা শক্তি দেওয়া আছে, যে শক্তিটার নাম কেরামত। রাসূল বলছে কেরামতুল আউলিয়ায়ে হক, অলিদের কেরামত সত্য। বসাইছে, এই নিচে দিয়া পাছাগুলো মাটির সাথে লাগাই লাইছে, এখন খালি টানে, উঠতে পারে না। হুজুর খাজা বাবা হাসে, কি ব্যাপার, কি কি হলো উঠতে পারি না, একটু টানাটানি করতেছে। পিতৃরাই কয় ঘটনা কি, লোকগুলি গেল আইলো না, আরেক দল পাঠাইছে, আয়া দেখে টানে খালি। হুজুর কি ব্যাপার, হেরা টানে? বাবা আপনারাও বসেন। বসছে, হেরাও টানে। তো কি অলিদের কেরামত, অলিদের আছে কেরামত, নবী রাসূলের আছে মুজিজা, আল্লাহর আছে কুদরত। বলবেন হুজুর আমরার কিছু নাই? আরে আছে, আল্লাহর কুদরত, নবী রাসূলের মুজিজা, অলিদের কেরামত, আর আমাদের আছে মহব্বত, আমাদের আছে মহব্বত। আকবার বলুন আল্লাহু আকবার। বাবারে মহব্বতে যে কোথায় নিয়ে যাবে, আসুন আগে যাই। আমরাও খালি না, একটা শক্তি আমরাও আছে, এটা হলো মহব্বত। অবশেষে যে আইয়ে হেরেই খালি টানা, গোপন গুপ্ত চোর পাঠাইছে, দেখো তো ঘটনা কি, যায় দেহে খালি টানে। রাজামশাই সব টানাইছে। আরে কও কি, হা টানাইলো মানে কেমনে টানাইলো? আপনার বিশ্বাস হয় না? আইন যাই আপনি লন, আপনারাও টানাইব। পিতৃরাই কয় ঘটনা কি, করিটা কি? কও মাপ চাইতে কও। খাজার কাছে মাপ চাইছে, খাজা মাফ করে দেন, যাও মাফ করে দিলাম। ওইটা দাঁড়াইছে, দাঁড়াইয়া বালু ঝাড়ে, যাইরা কো ল তাড়াতাড়ি জায়গা। আর আরেক দল কো যাইতে খই, জেলা মাটিত বসাইলে উঠতে দেয় না, এই দল ওই যায়, হেই দল বাদ দে, কালিমা পরে মুসলমান হয়ে গেছে। ঠিক এইভাবে নব্বই লক্ষ মানুষকে মুসলমান করছে, কোনোদিন তো কাউরে বাড়ি দেয় নাই, আঘাত করে নাই। এবার পিতৃরাই কয় তারে কি করা যায়? তার মা পরামর্শ দিল, মঈনুদ্দিনের আস্তানা এখানে থাকলে তোমার আধিপত্য শেষ হয়ে যাবে বাবা। মা কি করব? একটা সুন্দরী যুবতী মেয়েকে নগ্নভাবে অল্প কাপড়ে সাজায়া নাচতে নাচতে গান গাইতে গাইতে তার সামনে পাঠাইয়া দাও, যদি তার মনটা একটু নড়াইতে পারে, নজরটা এদিকে আনতে পারে, তাহলে এই তাকে দুর্বল করতে পারবে। এছাড়া আল্লাহর অলিদেরকে দুর্বল করার কোনো ক্ষমতা। অবশেষে তাই করলেন। মেয়েকে, যুবতী সুন্দরী মেয়েকে পাঠাইলেন। মেয়ে তো নাচতে নাচতে গান গাইতে গাইতে হেলে ঢুলে খাজায় খাজেগার সামনে। আল্লাহর অলির নেক নজর যখন মেয়েটার দিকে মারল, মেয়েটার সাথে সাথে গলা কাটা মুরগির মতো ছটফট করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর একটা নজর যখন মারল, মেয়েটা আল্লাহর অলির নেক নজরে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়ে গেল। আজকে আমরা বাংলাদেশের চট্টগ্রামের এই মাহফিলে সেই খাজার নেক নজর রুহানি ফয়েজ আমরা চাই। বলুন, খাজা বাবা ভারতের জমিন থেকে আমাদের দিকে রুহানি ফয়েজ দিতে পারবে কিনা? খাজা জীবিত না মরে গেছে? রাসূল বলেছেন, ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, আল্লাহর ওলিরা কখনো মরে না। আমাদের দেশের কিছু ভাইয়েরা আছে ফতোয়া দেয়, আরে মাজারে যাইও না, মাজারে গেলে কি লাভ হইব, মাজারওয়ালা তো ময়রা পয়সা মাটির সাথে গইলা গেছে, মরা মানুষ তোমারে কি দিব? এ কথাতে আমিও একমত, মরা মানুষ কিছু দিতে পারবে না, কিন্তু রাসূল কইছে আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা মরে না। যার বাস্তব বাদশা আওরঙ্গজেবের জীবনী খুলুন, বাদশা আওরঙ্গজেবের ইতিহাস, তার জীবনী খুলুন। উনি বলেছেন, রাসূল বলেছেন আল্লাহর ওলিরা মরে না, আমি খাজা বাবার মাজারে যাব, সালাম দিব, জবাব শুনবো। যদি জবাব শুনতে পাই তাহলে মনে করব ওলিরা মরে না, আর যদি জবাব না শুনি মনে করব মরে গেছে, মাজার ভেঙে ফেলবো। পাশে দাঁড়ায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর ওলি মঈনুদ্দিন, কোনো জবাব নাই। তিনবার সালাম দিল, জবাব নাই। উনি যুবক ছিলেন, বাদশা মানুষ, মেজাজ গরম, কালকে মাজার ভেঙে ফেলবো। আইসা পড়তেছে পিছন থেকে খাজা বাবা রোজার ভিতর থেকে, মাজার শরীফের ভিতর থেকে ডাকতেছে, ও বাদশা আওরঙ্গজেব, এত রাগ হলে কেন? উনি আবার ফিরে আসলেন, হুজুর রাগ হলাম, তিনবার সালাম দিলাম, রাসূল বলেছে অলিরা মরে না, কিন্তু আপনার সালামের জবাব পেলাম না, বিদায় রাগ হয়েছি। এবার খাজা বাবা বলেন, বাবারে তুমি যখন প্রথমবার সালাম দাও আমি নামাজের মধ্যে ছিলাম, দ্বিতীয়বার সালাম দাও আমি নামাজের মধ্যে ছিলাম, তৃতীয়বার যখন সালাম দিয়ে চলে যাও আমি নামাজ শেষ করে তোমার সালামের জবাব দিলাম।
আল্লাহর ওলিদের আমল কত সুন্দর ছিল, যদিও কবরে কোনো আমল নাই, মৃত্যুর পরে সকল আমল বন্ধ, কিন্তু একটা আমল মৃত্যুর পরে জান্নাত পর্যন্ত জারি থাকবো, আর সব সব আমল বন্ধ। একটা আমল জান্নাত পর্যন্ত জারি থাকবো, সেটা আমার নবীর সুন্নত। বেহেশতের ভিতরে গেলেই আপনাদেরকে খাবার দিব, খাবার দুনিয়ার তো খাইছেন, ও চট্টগ্রামবাসী, বেহেশতে খাইয়া দেখেন না কি অবস্থা। খাবার দিব, খাবার খাইয়া প্লেট চারটে খাইবেন, প্লেট চারটে খাইয়া খাইবেন, আল্লাহ মন কইতাছে প্লেট খাইয়ে লইতাম। আল্লাহ কইব মন চাইলে খাও না, প্লেটটা একটু ভাঙ্গা মুখে দিয়া দেখবেন, হে খাবারের চেয়ে প্লেট ভাঙ্গা আরো বেশি মজা লাগে। এই প্লেট না খাইয়া এই যে বিছায়া খায়, এটারে না কি কয়? দস্তরখানা। দস্তরখানা। বেহেশতের মধ্যে এই নবীর এই সুন্নতটা জারি থাকবো, আর সব আমল বন্ধ বেহেশতে, শুধু এটা জারি থাকবো। তাইলে আল্লাহ নবীকে কিভাবে স্মরণ করার রাস্তা খুলে রাখ, কিভাবে নবীকে ভুলবেন, কিভাবে খাজে খাজেগাকে ভুলবেন, যিনি কবরে গিয়েও নামাজ পড়েন, যদিও কবরে নামাজের আমল নাই। দস্তরখানা টান্দা দিয়ে রাখিব, আল্লাহ এইটাও খাইলাই, মজার ঠেলাই কইব এটাও খাইলাই, এটা জানি কোনটা খাইলাই, খিদা জানি খাইলে তো কইতেছে দস্তরখানা। আচ্ছা, এই দস্তরখানা কি আমরা মুসলমানের সব ঘরে পাওয়া যাবে? রেডিওর গিলাপ বিদেশি কাপড়, টিভির গিলাপ বিদেশি কাপড়, সিডির গিলাপ বিদেশি কাপড়, ডিভিডির গিলাপ বিদেশি কাপড়। জয় নবী একজন উম্মত হাসরের ময়দানে বাকি থাকা পর্যন্ত জান্নাতে যাবে না, সেই নবীর সুন্নত আপনার আমার ঘরে পাওয়া যায়। কেমন নবী? আসুন একটুখানি উহুদের জমিনে যাই। মারতে মারতে দান দান মোবারক শহীদ, মাথা ভেঙ্গে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরেও মারতে ছিল, দুনিয়ার থেকে বিদায় করে দিবে। জিবরাইল নবীজিকে তাদের সামনের থেকে বেহুশ অবস্থায় টান দিয়ে সরায়া নিয়ে উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে গেছেন, শোয়া রাখলেন। এদিকে ইবলিস শয়তান যুবকদের কানে কানে, মুসলমান সৈন্যদের কানে কানে খবর পৌঁছে দিল, কার জন্য দাঁড়াইয়া রইছ, খবর কি পাও নাই, তোমার রাসূলকে মাইরা ফালাইছে। কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আপনাদের মতো যুবকেরা সেদিন রে হাতের তরবারি হাত থেকে ছেড়ে দিয়েছে। কোন কোন যুবক জমিনে গড়াগড়ি করে নবীর ভালোবাসায় কাঁদতেছে। এ বোনেরা, তোমাদের মতো মহিলারা সেদিন রাসূল নাই খবর শুনে গো মদিনার চুলার আগুন পানি দিয়া নিভাইছে। এমনকি মার কুলের শিশুরা মার স্তনের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। যুবকগুলো খেলাধুলা দোকানপাট বন্ধ করে মদিনা থেকে উহুদের জমিনের দিকে দৌড়াইতেছে। চল উহুদের জমিনে যাই। আমার মন বলে আজকে যারা এ গভীর রাত পর্যন্ত খাজায় খাজেগার ভালোবাসায় নবীর কথা শোনার জন্য বসে আছেন, আমার নবী যদি আজকে দুনিয়ার জমিনে থাকতো, এই মাঠে আইসা যদি নবী স্বচক্ষে আপনাদেরকে দেখতো, আমার মন কয় আমার নবী আপনাদেরকে সঙ্গী বানাইয়া নিত। আমার নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী উহুদের পাহাড়ের মাঝামাঝি, এদিকে সারা মদিনায় কান্নাকাটি, নাই নাই রাসূল নাই। কোন কোন সাহাবীরা গড়াগড়ি করে কান্দে, যুবকেরা পাগল পাগল হয়ে দৌড়াইতেছে। এবার হযরত জিব্রাইল নবীজির পাশে বসে আছে, নবীজির জ্ঞান ফিরতেছে না। অনেকক্ষণ পর জ্ঞান ফিরে গেছে। নবীজি তাকাইয়া দেখে জিব্রাইল পাশে বসা। জিব্রাইল, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি আর কত মাইর খাবো? জিব্রাইল বলেন, হুজুর আর কেউ মারতে পারবে না, আপনাকে উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে আসছি। হুজুর নড়াচড়ি করবেন না, মাথা ভেঙ্গে গেছে গো, আপনার রক্ত মোবারক উহুদের পাথর লাল হইয়া যাইতেছে। আমার নবী বলেন, রে জিব্রাইল, আমারে উহুদ পাহাড়ের উপরে নিয়ে আইছো, কেউ মারতে পারবে না, বলো আমার সাহাবীগুলি কই রাখছো, আমার উম্মতগুলি কই রাখছো? হুজুর উম্মতের খবর পরে নেন, আপনার খবর আগে দেন। আপনার দান দান মুবারক ভেঙ্গে গেছে, মাথা মুবারক ভেঙ্গে গেছে, দাঁত ভাঙ্গা মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগতেছে বলুন, আমি আল্লাহর কাছে পৌঁছে দেব। আমার নবী কান্দে, জিব্রাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে রে, আল্লাহর কাছে পৌঁছাবি। মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিজ্ঞেস করলি আল্লাহর কাছে পৌঁছাবি। রে জিব্রাইল, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন, মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, আমার উম্মতের ব্যথা কেমন জিগাইলি না। জিব্রাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমার গুনাহগার উম্মতের ব্যথা বেশি। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি।
হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমে আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমে আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। যেই নবী এত ব্যথায় ব্যতীত হওয়ার পরেও নিজের ব্যথা গোপন করে উম্মতের ব্যথা প্রকাশ করে, এই নবীর একটা সুন্নত দস্তরখানা যেটা জান্নাতের ভিতরেও আমার আল্লাহ রাখবেন, এই দস্তরখানা মুসলমানের ঘরে থাকা দরকার আছে কিনা? বাবারা রাইখেন, এটাই হবে নবীর মহব্বত। বলতেছিলাম এই শক্তিগুলো লইয়া খাজায়ে খাজেগা ভারতের জমিনে এসে নব্বই লক্ষ হিন্দুকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে। এখনো ভারতে যাইয়া দেখেন আজমির শরীফের জমিনে মুসলমানের চাইতে খাজা বাবার ইজ্জত সম্মান হিন্দুরা বেশি। আমি নিজে দেখে আসছি, খাজায়ে খাজেগা ভারতের জমিনে এসে নব্বই লক্ষ লোককে কালিমা পড়াইয়া জান্নাতি বানাইলেন। কাজটা কি খারাপ করলেন না ভালো করলেন? তার পক্ষে থাকতে আপনারা রাজি আছেন? যদি থাকেন কি লাভ হবে? এটাই আমার শেষ কথা। লাভটা কি হবে? খাজায়ে খাজেগার পীর ছিলেন খাজা উসমান হারুনি। খাজা বাবা অল্প বয়সে বেলায়েতের উচ্চস্তরে পৌঁছে গেছেন। খাজা উসমান হারুনি খাজা মঈনুদ্দিনের পাওয়ার পরীক্ষা করার জন্য আগুন পূজারীরা আগুনের পূজা করে ওখানে পাঠাইলেন, একটু আগুন নিয়ে আসো। আগুন আনতে গিয়ে বললেন, আপনারা আগুনের পূজা করেন, আমার পীরে আগুন চাইছে, একটু আগুন দিবেন। আগুন পূজারীরা কয়, বেটা আগুনের পূজা করি তোমারে দিবার লেগা? খাজা বাবা কয়, আগুনের পূজা করেন কি লেগা?
আগুনটা জ্বালাইবো বেটা, পুইরা ছাই করবো, এই সময় কিছু শান্তি পাওয়া যায়। কয় তাইলে একজন জানতো দেহি আগুনে, একজন জানতো দেহি। কয় এটা কি সম্ভব? কয় তাহলে আমি তো আগুনের পূজা করি না, আগুনের মালিকের পূজা করি। আমি আগুনে যাই, দেখি আগুনে আমারে কি করে। খাজা বাবা সরাসরি আগুনের ভিতরে ঢুকছে, যার পরনে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পোশাক যাদের গায়ে আছে, বলুন আগুন কি তার স্পর্শ করবে? হাসরের দিন একদল জাহান্নামী প্রতি আমার আল্লাহ নির্দেশ দিবেন, আগুন, জাহান্নামের আগুনকে তোমরা এই দল মানুষগুলিকে ধরো, তারা নেক কাজ করে নাই, তাদেরকে তুমি গ্রাস করে ফেলো। জাহান্নামের আগুন ধাউ ধাউ করে যাবেন আল্লাহর নির্দেশে, কাছে গিয়ে আবার ফিরে আসবেন। আল্লাহ বলবেন যাও ধরো, আবার যাবেন। এভাবে সত্তর বার নির্দেশ করবে এই লোকগুলিকে গ্রাস করার জন্য। আগুন জাহান্নামের সত্তর বার যাবেন, আবার ফিরে আসবেন। আমার আল্লাহ বলবেন, জাহান্নামের আগুন রে, আমার সত্তরটা নির্দেশ অমান্য করলি, কারণ কেন, কি অবস্থায় আমি জানতে চাই, কেন তোমরা আমার কথা অমান্য করে ফিরে আসলেই? জাহান্নামের আগুন জবাব দিবে, মাবুদ তোমার কথা অমান্য করি নাই, তুমি বলেছ যাওয়ার জন্য ওই লোকগুলিকে গ্রাস করব। জাহান্নামের আগুন তোমার হুকুমেই তো আমরা গিয়েছি, কিন্তু যাইয়া গ্রাস করতে পারি না। যাইয়া দেখি ওই লোকগুলির কপালে লেখা মুহাম্মাদুর রাসূল। তোমার হাবিবের নাম কপালে লেখা দেখার কারণে আমরা জাহান্নামের আগুনের সাহস কুলাই না। আমরা সেই নবীর উম্মত। খাজায়ে খাজেগা সরাসরি আগুনে ঢুকছে। ইব্রাহিম নবীর আগুনে ফালাইছে নমরুদে, আল্লাহ নোটিশ দিছে, আরে আমার বন্ধু, আমার খলিল, আমার দোস্ত। অনেক সময় এরকম হয় না, দেখবেন মালিক সমিতির সেক্রেটারি সাহেবের ছেলেরে পাঠাইছে ঢাকা যাইব, আর টেলিফোন করে কই দিছে কাউন্টারে, এই আমার ছেলে ঢাকা যাইব, বাস ভাড়া রাখিস না, কিন্তু বাস ভাড়া রাখিস না। আমিও একদিন গেছিলাম বাস ভাড়া ছাড়া আপনাদের চট্টগ্রাম থেকে। এই যে শামসু ভাই আছে, যার মাধ্যমে দাওয়াত, এই দাওয়াত পাইছি আমি। এই শামসু ভাইয়ের বড় ভাই দুনিয়ায় নাই, লোকটা মারা গেছে। এস আলমের এক গাড়ির নেতৃত্ব দিতেন, শ্রমিক ফেডারেশনের কি দায়িত্বে ছিলেন, উনি বইলা দিছে, এ হুজুর ঢাকা যাবে, ভাড়া নিও না। আমার সাথে তিনজন, ভাড়াও নিল না, আরো হোটেল নূরজাহান কুমিল্লাতে হোটেলে আরো খানা খাওয়াইছে, ভাড়া ছাড়া নিছে। আরে একজন নেতার টেলিফোনে যদি ভাড়া ছাড়া ঢাকা পর্যন্ত যাওয়া যায়, আরো রাস্তায় নাস্তা খাওয়ায়। ইব্রাহিম নবী নমরুদের আগুনে আল্লাহ টেলিফোন করছে, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোর মধ্যে যিনি, ইনি আমার ইব্রাহিম, আমার খলিল, তার জন্য শান্তিদায়ক হয়ে যাও। বলুন আগুন শান্তি হবে না অশান্তি হবে?
ইব্রাহিম নমরুদের আগুনে আল্লাহর টেলিফোন লাগছে। আখিরি নবীর উম্মত খাজায়ে খাজেগা আগুন পূজারীদের আগুনে আল্লাহর কসম নবীর এশক প্রেম, নবীর পক্ষের মেহমান বিদায়, বিনা টেলিফোনে আগুন ফুল বাগান হয়ে গেছে। আর ইব্রাহিম নবী তার আগুন টেলিফোনে ঠান্ডা। আগুনের ভিতরে দিব্যি আরামে বসে আছে, কি আরাম। নমরুদের মেয়ে ফাহিমা, নমরুদের মেয়ে ফাহিমা বিয়ের উপযুক্ত, উপর থেকে দেখে হায় হায় ইব্রাহিম দিয়ে আগুনের ভিতরে আরামে বয়ে রয়েছে, তাইলে তো অবস্থাটা ভালো দেখা যায়। জিজ্ঞেস করে, ইব্রাহিম আগুনে কি তোমার কোনো ক্ষতি করে নাই? কয় না, কোনো ক্ষতি করে নাই। আমি যদি আগুনে আসি, আমার আল্লাহর নামের উপর আসো, তোমারও কোনো ক্ষতি হবে না। নমরুদের মেয়ে নমরুদে আগুনে ফালাইছে ইব্রাহিম রে, এবার নমরুদের মেয়ে আল্লাহর নামে ঝাঁপ মাইরা নমরুদের কাছে পৌঁছে গেছে। আল্লাহ কয়, আগুন নমরুদের মেয়েরও ধরিস না। এ খবর গেছে নমরুদের কাছে, নমরুদ আইন ফাঁস করছে, বাহির হয়ে আসলে তাকে উলঙ্গ করে তরবারির আঘাতে দুই টুকরা করে দিবা। কেন আমার মেয়ে ইব্রাহিমের পক্ষে গেল? আগুন থেকে দুজন বাহির হয়ে আসার পর নমরুদের মেয়ে ফাহিমাকে ধরে নিয়ে তার লোকেরা সাঙ্গ ফাঙ্গরা টাইনা কাপড় খুলে উলঙ্গ করতে চাইতেছে। আমার আল্লাহ ডাকতেছে, এই জিব্রাইল, জান্নাতের দরজাটা খুলে দাও। ফাহিমার পরনের কাপড় খোলার আগে আগে জান্নাতের রেশমি কাপড় ফাহিমার গায়ে লাগায়া দাও। একটা কাপড় খোলা হলো, জান্নাত থেকে একটা কাপড় পরানো হলো, আরেকটা কাপড় খুলে ফেললো, আরেকটা কাপড় পরা পরানো হলো। সত্তরটা রেশমি কাপড় খোলার পরে সত্তরটা জান্নাতি রেশমি কাপড় পরালো। সাঙ্গ পাঙ্গরা খবর দিল, নমরুদ কাপড় খুলে শেষ করতে পারি না, কোত্থেকে যেন কাপড় এসে আবার গায়ে লাইগা যায়। এবার নমরুদ বলল, কাপড় খোলা দরকার নাই, বসাও কাপড়ের উপর দিয়ে তরবারির আঘাতে দুখণ্ডিত করে দাও। জমিনে বসাইয়া ফাহিমাকে ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে যাওয়ার কারণে তরবারি উড়াইছে, জল্লাদ আঘাত করে দুখণ্ডিত করে দিবে। ফাহিমা ডাকতেছে, মাউত, ইব্রাহিমের পক্ষে যাওয়ার কারণে আগুন থেকে বাঁচাইছো, বেইজ্জতির থেকে রেশমি কাপড় পরাইয়া ইজ্জত রক্ষা করেছো, এবার কি তুমি নমরুদের জল্লাদের হাতের তরবারি থেকে কি আমারে বাঁচাইতে পারো না? আমার আল্লাহ বলেন, জিবরাইল, জল্লাদ হাত উপরে উঠাইছে, নাট বল্টু টাইট কইরা দে, হাত যেন নিচে না আসে। নমরুদের পক্ষে জল্লাদের হাত বল্টু নাট বল্টু টাইট, তরবারি পড়ে গেছে। ইব্রাহিমের পক্ষে গেলে নমরুদের মেয়েকে যদি আমার আল্লাহ এত মায়া করতে পারে, আজকে আতায়ে রসুল খাজায়ে খাজেগার পক্ষে যারা বসেছেন এর চেয়ে বেশি ভালোবাসা আমার আল্লাহ দিতে পারে কিনা?
আরে আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, বলুন আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলিগণে, যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলিগণে, প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে খাজা বাবা আল্লাহর ওলি হিন্দুস্তানে গেলেন চলি, খাজা বাবা আল্লাহর হিন্দুস্তানে গেলেন চলি। নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে। বাবারা, বহুত সময় হয়ে গেছে, আলোচনা অলির আলোচনা ওয়াজ করে শেষ করা যাবে না। আল্লাহর দুনিয়া যতদিন থাকবে অলির আলোচনা ততদিন থাকবে, আল্লাহর পৃথিবী যতদিন থাকবে আল্লাহর নবীর আলোচনা ততদিন থাকবে, শেষ করা যাবে না। যেই হোক, যার পক্ষে বসে আছেন, এটি আমার শেষ কথা। আগুনের ভিতরে খাজা মইনুদ্দিন আগুন স্পর্শ করে না। আগুন পূজারীরা চারদিক দাঁড়িয়ে আছে। এক সাধু বাবু তার ছেলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতেছে আগুনের ভিতরে নাকি মইনুদ্দিন, কি হয় দেখি। একটু পরে মইনুদ্দিন কয়, আমারে তো আগুনে পোড়ায় না, আমার পক্ষে যারা থাকে তাদেরকেও আগুনে পোড়ায় কিনা একটু প্রমাণ করি। সাধুবাবুর হোলারে টান্দা লইয়া আগুনের ভিতরে। সকলে কয়, আরে মরছে মরছে মইনুদ্দিনই মরতো, আমাদের সাধুবাবুর পোলাটারে আগুন নিয়ে মারলো, এটা কি করলো? অনেকক্ষণ পর আগুন থেকে বাইরেছে, টান্দা বাচ্চা নিয়ে দেখে একটা পশমও আগুনে পোড়াইতে পারে। যেই খাজার পক্ষে হিন্দু ভদ্রলোকের সন্তান থাকার পরেও আগুনে পোড়াইতে পারে নাই, আজকে কালিমাওয়ালা যারা, নবীর আশেক যারা, খাজার প্রেমিক যারা, খাজার পক্ষে মাহফিলের আয়োজন করেছে, টাকা পয়সা দিয়েছে, আর আপনারা যারা এই রাত পর্যন্ত কষ্ট করেছেন, আপনাদের কি এমন একটা পুরস্কার আসতে পারে না?